থেকে টাকা নিলেন, আপনি এখানে কি পরিশ্রম করলেন? কোনো কিছুই তো করলেন না, কিছু একটা তো করবেন। আপনি যে রেকমেন্ড করছেন অমুক জায়গায় যান, এটা তো আপনার দায়িত্ব পালন করেছেন, কারণ আপনাকে ওই রুগী ফিস দিয়েছে, 500, 700, 300, 1000 ফিস দিয়েছে। ওই ফিসের বিনিময়ে আপনি তাকে পরামর্শ দিতে বাধ্য। আপনার পরামর্শের বিনিময়ে সে ফিস দিয়েছে আপনাকে, তাহলে ফিস নিয়ে আপনি পরামর্শ দিয়েছেন, এই পরামর্শটা তো আপনার এমনি দেয়া লাগতো। এরপরে উপরি হিসাবে আপনি যদি সুবিধা নেন অন্য পক্ষ থেকে, এটা এক প্রকারের ঘুষ, এটা এক প্রকারের রিশওয়াত, এটা জায়েজ হওয়ার কোনো কারণ থাকতে পারে না। ঠিক একইভাবে ডাক্তার সাহেবরা বিভিন্ন ঔষধ কোম্পানি থেকে গিফট পান, ঔষধ গিফট পান, অন্যান্য জিনিসপত্র গিফট পান। আমাদের চিকিৎসক ভাইয়েরা, চিকিৎসক বোনেরা, ডাক্তার ভাইয়েরা, বোনেরা, আপনাদের জন্য এটা মানা কঠিন, কিন্তু অনন্ত অসীমকালের জাহান্নাম, সেটাতে আযাবে পতিত হওয়াটা এর চাইতে অনেক বেশি কঠিন, অনেক বেশি কষ্টকর। দুনিয়ার এই সামান্য লোভ, সামান্য এই ঘুষ, সামান্য এই হারামকে না করা, এটা যতটা কষ্টের, কিয়ামতের দিন আযাবের মুখোমুখি হওয়া, অথবা যে কোনো মানুষ রুগী আসছেন, তাদের অধিকার নষ্ট করেছেন, আপনি অবৈধভাবে এই সম্পদ উপার্জন করেছেন, এটার একটা জ্বালা আছে। এই জ্বালাটা সম্পদ পাওয়ার পরেও আপনি অশান্তির মাধ্যমে বিপদে ফিল করবেন হাড়ে হাড়ে। এটা জায়েজ যে টাকা নিয়ে কোনো কথা বলার আগে, তাহলে কথা বলার আগে সালাম দেওয়ার নির্দেশ আছে, সেই হিসাবে সালাম দিতে পারেন, সালাম দিতে পারেন। কিন্তু সালাম দিতে গিয়ে বা কথা বলতে গিয়ে কণ্ঠের মধ্যে কোনো প্রকার কোমলতা সৃষ্টি করা যাবে, মিষ্টি ভাষায় কথা বলার চেষ্টা করি, এটা ভালো গুণ। কিন্তু একজন নারী গায়রে মাহরাম দেখ আর প্রয়োজনীয় কথা বলুক, এটা স্বাভাবিকভাবে বলবে। আল্লাহ বলেছেন ওয়াকুল, সেটাও ঠিক, সবই ঠিক। মাহফিল এমন এক জায়গা যেখানে সবই ঠিক। তো যাই হোক, আমরা পুরুষরাও দেখা যায় নিজের বাসার স্ত্রীর সাথে মধুর সুরে কথা বলা দরকার, সেখানে মধু নাই, সেখানে কর্কশ কর্কশ সারাদিন। হ্যাঁ, আর যার সাথে আমার মধুর সুরে কথা বলা নিষেধ, পরনারী। দোকানে মহিলা কাস্টমার আসলে খুব ইস্তারি করে করে একেবারে খুব রসিয়ে রসিয়ে, আপা বসেন, কি লাগবে, চেয়ার দাও, মিষ্টি মিষ্টি। আর বউ ফোন দিলে কি বলবা, তাড়াতাড়ি বলো, সারাক্ষণ ডিস্টার্ব করো তুমি। এই রোগটা পুরুষদের মধ্যে আছে না নাই? এটা করা যাবে না। মেয়েরা পুরুষের সাথে কথা বললে সেই তো পর্দার বিষয়টা শরীয়ত আমাদেরকে খুব গুরুত্বের সাথে বলেছে। বিশেষ করে ফেসবুকে যারা আছেন, ছেলে হোক আর মেয়ে হোক, পুরুষ হোক আর মহিলা হোক, ফ্রেন্ড লিস্টে যদি আপনি ছেলে হন তাহলে কোনো মেয়েকে অযথা সালাম দিতে যাবেন না।
আবার কোনো মেয়ে আছেন, সে ছেলে বন্ধুকে অযথা সালাম দিতে মতো, কাগুজে ফুলের মতো। নিজের বাপমার খোঁজ খবর নাই, ফুফু, চাচা, চাচাতো ভাই বোন, আখিরাতে ধ্বংস হবে। বেঁচে থাকা আপনি আমাকে ঘুষি দিয়েছেন, মেরেছেন, ধাক্কা মেরেছেন, অথবা প্রহার করেছেন, রক্ত ক্ষয় হয়েছে, অথবা যে কোনো ক্ষতি হয়েছে, বা আমার সম্পদের হানি হয়েছে, কি পরিমাণ ক্ষতি হয়েছে না কোন জায়েজ আছে না, যাই বেতন না দিলে জরিমানা আরোপ না করা, টাইমে বেতন না দিলে, মাসের এত তারিখের মধ্যে বেতন না দিলে তার ভর্তি বাতিল, কথার কথা। এরকম একটি ফি হিসাবে নেন, তাহলে সেটা আপনার জন্য হালাল হবে। দেখতে একই মনে হয়, কিন্তু একটা হালাল আরেকটা হারাম। কোরআন হাদিস যেই পদ্ধতি অ্যালাউ করেছে ওই পদ্ধতি হালাল। আপনি জরিমানা নিতে পারেন না। আপনি বলতে পারেন আমাদের স্কুলের আইন এত তারিখের মধ্যে বেতন না দিলে ভর্তি বাতিল, বা এতদিন অনুপস্থিত থাকলে ভর্তি বাতিল। তাহলে সেক্ষেত্রে পুনরায় ভর্তির জন্য কি করতে হবে? ওই 100, 200, 500 যেটা জরিমানা নেবেন ওই টাকাটা দিলেই পুনরায় ভর্তি হয়ে গেল। তো এরকম করে আর অনেক পদ্ধতি আছে যে পদ্ধতিতে আপনি এই সিস্টেমটাকে লাইনে আনতে পারেন যাতে করে কেউ দেরিতে বেতন না দেয়, কিন্তু আপনি জরিমানা আরোপ করার সুযোগ নাই। এখানে কোনো কোনো ক্ষেত্রে জরিমানার মধ্যে সুদ হওয়ার সম্ভাবনা থাকে, আবার কোনো কোনো ক্ষেত্রে ওই যে হাদিসে আসছে ফাবিমা তাখুযু মালা আখিক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি তোমার ভাই থেকে, একজন মুসলমান থেকে কিসের বিনিময়ে টাকাটা নিচ্ছ, এর উত্তর তোমাকে খুঁজে বের করতে হবে। টাকার জন্য সম্পদ পেতে হলে তোমাকে কিছু দিতে হবে, তুমি কি দিয়েছো? ভুলের কারণে শাস্তি হতে পারে, সে শাস্তি আর্থিক এরকম দণ্ডের মাধ্যমে। স্ত্রী রাগ হয়ে স্বামীকে তালাক গ্রহণ করে নাই, কিছুদিন পর দুই পরিবার মিল হয়ে আবার সংসার করছে, এ বিষয়ে হুজুরের মতামত কি? প্রথম কথা হলো আর তালাক বির রিজাল, তালাক দিবে পুরুষরা, মহিলারা না। এখন আজকাল মহিলারাও তালাক দেয়। মহিলারা অর্পিত তালাক গ্রহণ করতে পারে, স্বামীকে তালাক দিবে না। কোনো মহিলা যদি তার স্বামীকে বলে তোমাকে আমি তালাক দিলাম, এক তালাক, তিন তালাক, আরো কিছু বলে, কিয়ামত পর্যন্ত এইভাবে, এই ভাষা খেয়াল করেন, এইভাবে যদি বলে স্ত্রী স্বামীকে যে হে স্বামী তোমাকে আমি ডিভোর্স দিলাম, তালাক দিলাম, তালাক হবে না। স্ত্রী যদি বলে আমি তালাক গ্রহণ করলাম নিজের প্রতি, অর্পিত তালাকের পাওয়ার বলে, কাবিননামা 18 নম্বর কলামে লেখা আছে, ভরণ পোষণ না দিলে, বনিবনা না হলে, জুলুম করলে, অবিচার করলে, হান হান এটা এটা করলে, তখন স্ত্রী নিজের প্রতি, নিজের নফসের প্রতি তালাক গ্রহণ করতে পারবে, তালাক দিবে না। এখানে মায়ের প্যাচ আছে। এই জন্য তালাকের মাসআলা কোনো আলেমের কাছ থেকে এইরকম কোনো প্রশ্নোত্তর থেকে শুনে আপনি সিদ্ধান্ত নেবেন না। ইন্ডিভিজুয়াল তালাকের মাসআলা কোনো আলেমের সাথে সাক্ষাৎ করে, কোনো দারুল ইফতাতে, ফতোয়া বিভাগে, মাদ্রাসা, বড় কোনো আলেমের কাছে গিয়ে খুলে বলে তারপরে জানবেন। কারণ এখানে অনেক ফাঁকফোকর থাকে, অনেক কোয়েরি থাকে, যেগুলো আলেম সাহেব আপনার কাছে করবেন। আমি শুধু মূলনীতি বললাম, এই মূলনীতির আলোকে আপনি আবার তালাকের ফতোয়া দিতে যাবেন না বা ফিট করতে যাবেন না।
বাকি কথা হলো, তালাক যদি একজন দেয়, ধরুন স্বামী স্ত্রীকে তালাক দিলে বা স্ত্রী অর্পিত তালাকের যে পাওয়ার আছে সেটা ব্যবহার করলো সঠিক নিয়মে যদি করে, সেটা অপরপক্ষ জানা ছাড়াও তালাক হয়ে যাবে। অনেকে বলে স্বামী তালাক দিয়েছে স্ত্রীকে, স্ত্রী জানে না। স্ত্রী জানা জরুরি না। স্বামী যদি তালাক উচ্চারণ করে থাকে মুখে, তালাক হয়ে যাবে স্ত্রী না জানলেও। অত্যন্ত জটিল একটা বিষয়। হ্যাঁ, এটার কার্যকর সামাজিক প্রসেস আছে, সেগুলো আরেক জিনিস। এরপরে প্রশ্ন হলো, কোনো যুবক মুসল্লি নামাজে জোরে আমিন বলল, নামাজ শেষে কিছু মানুষ তার সাথে খারাপ আচরণ করলো, এখন সে মসজিদে যায় না, এর দ্বারা কে গুনাহগার হবে? আল্লাহ তাআলা মাফ করুন। কোন যুবক মসজিদে যদি জোরে আমিন বলে, তাকে যদি কেউ সেজন্য ধমক দেয় এবং এর কারণে যুবক যদি মসজিদ থেকে দূরে সরে যায়, যিনি ধমক দিয়েছেন কাল কিয়ামতে তাকে জবাবদিহি করতে হবে এর জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে নামাজে সূরা ফাতিহার পরে জোরে আমিন বলাটাও বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, আস্তে আমিন বলাটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। তো কেউ জোরে আমিন বলার উপরে যদি আমল করে, সেই মর্মে হাদিস আছে, একটা হাদিসের উপর আমল করেছে সেই লোক, সে আপনার হঠাৎ করে মনোযোগে ব্যাঘাত হয়েছে বা আপনার অসুবিধা ফিল হয়েছে, সেজন্য আপনি তাকে ধমক দিতে পারেন না। সে একটা হাদিসের উপর আমল করেছে, তাকে বের করে দিতে পারেন না। আবার একইভাবে যিনি জোরে আমিন বলছেন, তিনি যদি মনে করেন যে আস্তে আমিন বললে নামাজ হবে না, ভুল, কারণ আস্তে আমিন বলার কথাও হাদিসে আছে। আর যেখানে জোরে আমিন বললে আশেপাশে মানুষ তারা অভ্যস্ত না, তারা এটাকে ভালোভাবে নেয় না, সেখানে আপনি আস্তে আমিন বলেন। সেখানে জোরে আমিন বলার কারণে সমাজে বিশৃঙ্খলা হবে, আপনি নিজে মনে কষ্টের মধ্যে পড়বেন। নিজেকে মনে কষ্টর মধ্যে এভাবে ফেলার কোনো বিশেষ গুরুত্ব, বিশেষ প্রয়োজন নাই, অন্তত এরকম যেখানে এটার কারণে ঝামেলা তৈরি হবে সেই জায়গায়। কথা কি বুঝাতে পারছি? কিন্তু আমাদের সমাজে বড় দুঃখের কথা, যুবক ভাইয়েরা কেউ মসজিদে আসছেন, নামাজ পড়ছেন, তিনি হয়তো রফে দান করেন, আমিন জোরে বলেন, এটার সপক্ষে দলিল আদিল্লা সপক্ষে বিপক্ষে আছে, অনেক বিতর্কের বিষয়, সেটা তো আরেক আলোচনা। কিন্তু নামাজ তো পড়ছে সে, তাকে যদি ধমক দিয়ে মসজিদ থেকে দূরে সরায় দেন, তাতে শয়তান সবচেয়ে বেশি। যুবক মসজিদে আসছে, আপনি অ্যাপ্রিসিয়েট করা উচিত। হাক বুকে বাঁধক আর নাভের নিচে বাঁধক, আমিন জোরে বলুক আর আস্তে বলুক, যুবক যে মসজিদে আসছে এটাই তো আনন্দের বিষয়। অতএব তাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা কাজ সুন্নাহসম্মতভাবে করার তৌফিক দান করুন। নামাজের পর ইমামের সাথে সম্মিলিত মোনাজাত কি দোয়ার অন্তর্ভুক্ত? এ বিষয়ে আমরা কিছু আলোচনা আজকের বক্তব্যের মধ্যে বলে ফেলেছি, তারপরেও সংক্ষেপে একটু বলি, যেহেতু প্রশ্ন এসেছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পর দুদিক সালাম ফেরানোর পর ইস্তেগফার পড়তেন তিনবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বুখারীতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিসের দ্বারা বোঝা যায় তাকবীরের কথাও, আল্লাহু আকবার বলার কথাও। আর সালাম ফেরানোর পর বহু হাদিস দ্বারা প্রমাণিত যে তিনি পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এর ছাড়াও আয়াতুল কুরসি, সূরা ইখলাস একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইইন কাদির এটা একবার, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা এটা একবার, তারপর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীক, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা না'বুদু ইল্লা ইয়্যাহ লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হাসান। এরকম অনেকগুলো দোয়া এবং জিকির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে করতেন। এগুলো আপনাদের সবার মুখস্থ আছে না? যাদের এই যেগুলো বলছে এগুলো সব মুখস্থ আছে, একটু হাত তোলেন। নামান। 10-15টা হাত উঠছে মাত্র। আর নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করার ব্যাপারে যে অভ্যাস এবং এই আমলটা, এটা মোটামুটি সবার মধ্যে আছে, তাই না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পরে যে দোয়া জিকিরগুলো করতেন হাদিসে প্রমাণিত, এবং সেই দোয়া জিকিরগুলো যে তিনি করতেন এই ব্যাপারে দুনিয়ার কোনো আলেমের দ্বিমত নাই। হানাফি, সালাফি, গায়রে সালাফি বা আপনার এমনকি আপনার বেদাতি, সুন্নি যত আছে কোনো আলেমের দ্বিমত নাই। কারণ দ্বিমত করার সুযোগ নাই। অসংখ্য হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের পরে দোয়া জিকিরগুলো করতেন। যেগুলো তিনি নিয়মিত করতেন সেগুলো আমরা জানিও না, করা তো পরের কথা, ঠিক না বে ঠিক? আমরা কোনটা জানি? আমরা জানি রেডিমেড মোনাজাত। রেডিমেড মোনাজাত কি? হুজুরের সাথে হাত তুললাম, আবার হুজুরের সাথে হাত নামাইলাম। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি প্রার্থনার সময় বিশেষ বিশেষ সময় সম্মিলিত দোয়া করেছেন। কোন কোন হাদিস থেকে বোঝা যায় কিছু মানুষ একত্রিত হলে তাদের একজন দোয়া করলে সবাই বাকিরা আমিন আমিন বলে দোয়া কবুল হয়, এরকমও হাদিস আছে। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে হাত দিয়ে হাত তুলে তাদেরকে সাথে নিয়ে তিনি দোয়া করছেন, অন্যরা আমিন আমিন বলছে, আমরা যেভাবে করি আর কি, এইভাবে দোয়া করছেন বা এইভাবে দোয়া করতেন, এরকম কোন হাদিস আমার জানা মতো নাই। ওলামা কেরাম কেউ জানা থাকলে বলেন। হাদিস জোড়াতালি দিবেন না, জোড়াতালি দিলে বহুত কিছু করা যাবে। জোড়াতালি দিতে হবে কেন ভাই? যারা হাদিস সম্পর্কে ন্যূনতম ধারণা আছে, ন্যূনতম ধারণা, তারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে সামান্য একটা ছোট্ট একটা কাজ করলেও সেটা হাদিসে এসে গেছে, আসছে না আসে নাই? এক যুদ্ধে ফজরের পরে তিনি বিড়বিড় করে মুখে নিজে নিজে ঠোঁট নেড়ে একটা দোয়া পড়তেছিলেন, কিছু একটা বলতেছিলেন। সাহাবীরা সাথে সাথে ধরে বসছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কি কি বলছেন, আস্তে আস্তে আমাদেরকে একটু শিখিয়ে দেন। এ হলো সাহাবীরা। সেখানে হাজার হাজার সাহাবীদেরকে সাথে নিয়ে মসজিদে নববীতে তিনি 10 বছর ইমামতি করেছেন। কয় বছর? 10 বছরে কমের পক্ষে 18,000 ওয়াক্ত নামাজ পড়াইছেন। কত ওয়াক্ত?
তারপরে আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন, এই চার খলিফা মিলে আরো 30 বছর পড়াইছেন। তাহলে 18 এই 10 আর 30-এ 40। তাহলে এই 40 বছরে 10 বছরে যদি 18,000 হয়, তাহলে এটারে প্রায় 4 দিয়ে গুণ দেন, 70,000-এর বেশি ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে হয়েছে, চার খলিফা এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুঝেন, 70,000, 75,000 বা কম বেশ এই পরিমাণ সংখ্যক বার নামাজ হয়েছে, সেটা কি গোপনে হয়েছে না প্রকাশ্যে হয়েছে? মসজিদে নববীতে জামাত কি গোপনে গোপনে হয়েছে? উনি একা পড়ছেন, সবাই সামনে পড়েন নাই? যদি তারা সাহাবীদেরকে নিয়ে নামাজের পরে হাত তুলতেন, সবাই সাথে হাত তুলতো, এভাবে আমাদের মতো রেডিমেড মোনাজাত যদি করতেন, 70, 75,000, 80,000 বারের কাছাকাছি সংখ্যক বার পর্যন্ত যদি এইরকম ঘটনা ঘটতো, একটা হাদিসে উল্লেখ থাকতো কি থাকতো না? একটা কেন, হাজার হাজার হাদিসে থাকতো। ঠিক না বেঠিক? যারা হাদিস সম্পর্কে ন্যূনতম ধারণা রাখেন তারা জানেন, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামান্য কোনো কাজ করেছেন, থুতু ফেলেছেন, সেটার বিবরণ পর্যন্ত হাদিসে আসছে না আসেনি? ব্যক্তিগত কাজ, স্ত্রী সহবাস, টয়লেটের ভিতরে কিভাবে পরিচ্ছন্ন হবেন, সেই বিষয়গুলো পর্যন্ত হাদিসে আসে না আসে নাই? তাহলে নামাজের মতো এরকম ইবাদত সবার সামনে ইমামতি করে পড়েছেন, যদি তিনি সাহাবীদেরকে নিয়ে এইভাবে ট্র্যাডিশনাল দোয়া করতেন, সেটা হাদিসে অবশ্যই একটা নয় অসংখ্য হাদিস আসতো যে কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ারফাউ ইয়াদাইহি বিদ-দুআ বা'দা সালাত ওয়া নাহনু নারফাউ আইদিনা, এ জাতীয় এই টাইপের হাদিস আসতো। সাহাবীরা বলতেন নবীজি সালাম ফেরানোর পরে দুই হাত তুলে দোয়া করলেন, আমরা সবাই তার সাথে হাত তুলে দোয়া করলাম। একটা নয়, হাজার হাজার হাদিস আসতো, শত শত হাদিস আসতো। ঠিক না বেঠিক? কিন্তু সেরকম হাদিস তো পাওয়া যায় না। হাদিস পাওয়া যায় কি, নামাজের পরে দোয়া কবুল হয় এবং দোয়ার আদব হাত তোলা, দুই হাদিসে জোড়াতালি দিলে আবার একত্র হলে একজন দোয়া করলে বাকিরা আমিন বলে দোয়া কবুল হয়, তিন হাদিস দোয়া তালি দিলে তারপর যাদের সম্মিলিত দোয়া সাবিত হবে। বা জোড়াতালি দিতে হবে কেন? নামাজের মতো এরকম প্রকাশ্য ইবাদত তো সবাই সম্মিলিতভাবে করার কথা এবং সাহাবীদের সবাই থেকে এটা বর্ণিত হওয়ার কথা। ঠিক না বেঠিক? সবচেয়ে বড় কথা হলো, নামাজের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াগুলো জিকিরগুলো করেছেন সে ব্যাপারে কোনো দ্বিমত নাই, সেইগুলো নিয়ে আমাদের কোনো আলোচনাও নাই, শেখানোও নাই, জানানোও নাই, আমরা রেডিমেড মোনাজাতের মধ্যে আছি। তবে হ্যাঁ, ভালো করে শুনে রাখেন, নামাজের পরে দোয়া কবুল হয়। আপনি ফরজ নামাজের পরে বা যে কোনো নামাজের পরে আল্লাহর কাছে হাত তুলে আপনার মনে কিছু চাইবেন, দোয়া কবুলের একটা জায়গা এটা। এর জন্য ইমাম সাহেবের সাথে হাত তুলতে হবে, ইমাম সাহেবের সাথে নামাইতে হবে, এর কোনো নির্দেশ কোরআন হাদিসে কোথাও। আপনার দোয়া আপনি করেন, কোনোদিন করেন, কোনোদিন, আর এমনি যে দোয়া জিকিরগুলো পড়তেছেন ওইগুলোর মধ্যে তো দোয়া আছে, এর পাশাপাশি আলাদা আল্লাহর কাছে দোয়া করেন, খুব ভালো কথা, নামাজের পর দোয়া কবুল হয়, করেন। আপনি সে দোয়ার জন্য সম্মিলিত রূপ দেওয়ার দরকার নাই এবং সেটা নিয়মিত করতেই হবে, নামাজের অংশ সেটা না। মুফতি ফয়জুল্লাহ রহিমাহুল্লাহ, মেখল মাদ্রাসার প্রতিষ্ঠাতা, হাটহাজারীর সাবেক গ্র্যান্ড মুফতি, এদেশের সবচেয়ে বড় আলেমদের মধ্যে থেকে একজন ছিলেন, অনেক আগে দুনিয়া থেকে চলে গেছেন। এই বিষয়টা নিয়ে তিনি সারা জীবন সংগ্রাম করেছেন, বোঝানোর চেষ্টা করেছেন। তার সন্তানরা আজ এটা বুঝতে চায় না, দুঃখ লাগে। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নতকে বোঝার তৌফিক দান করুন। তবে ভাইয়েরা আমার, কোনো এলাকাতে ইমাম সাহেবের সাথে মুসল্লিরা মুনাজাত করতে অভ্যস্ত সম্মিলিতভাবে, সেখানে আপনি ইমাম সাহেবকে বা মুসল্লিদেরকে বিরক্ত করে অথবা এটা নিয়ে গন্ডগোল ফাসাদ করে, ঝামেলা তৈরি করে, ফেতনা তৈরি করে সেখানে মারামারি বাধাই দিলেন, হুলস্থুল বাধাই দিলেন বা দুটা গ্রুপ করে ফেললেন, এটা কিন্তু কোনো অবস্থাতে জায়েজ। আপনি নামাজের পরে দোয়া দরুদগুলো জানেন, সেগুলো পড়েন, কিন্তু এটা নিয়ে গ্যাঞ্জাম ফাসাদ করে, বিশেষ করে মসজিদ আলাদা করা, গ্রুপ আলাদা করে ফেলা, এই কাজগুলো ইসলামে কখনো জায়েজ নাই। আমরা সুন্নতের কথা মানুষকে বলবো, ভাই আপনি সম্মিলিত মুনাজাত করেন আর একত্র আলাদা মুনাজাত করেন বা না করেন সেটা পরের কথা, নামাজের পরে দোয়া জিকিরগুলো নবীজি সারা জীবন যেগুলো পড়তেন সেগুলো আপনি শিখেন। অন্তত 60 বছরের মুসলমান, 70 বছরের মুসল্লি, আপনি জানেন না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে কি কি দোয়া জিকির পাঠ করতেন। দুঃখজনক না বিষয়টা? কেন এটা হয়েছে? ওই যে যেখানে সুন্নত নাই সেখানে বহু সুন্নত ছুটে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এলাকার সকলে একত্রিত হয়ে খতমে ইউনুস পাঠ করা শরীয়ত সম্মত কিনা অথবা নির্দিষ্ট সংখ্যা পড়া। দেখুন, দুনিয়ার কোনো উদ্দেশ্য হাসিলের জন্য কোনো একটা দোয়া বিশেষ সংখ্যক বার পড়া, এটা ঝাড়ফুঁক, রুকিয়া, ধরেন অসুখ বিসুখের জন্য এতবার পড়লে উপকার হয়, তাজরিবা দ্বারা প্রমাণিত, এটা অনেক ক্ষেত্রে অ্যালাউড। কিন্তু বিশেষ সংখ্যকবার পড়লে মুর্দার সওয়াব হবে, বিশেষ লাভ হবে, উপকার হবে, এটা কোনো অবস্থাতে জায়েজ নাই। কারণ আখেরাতে কোনটা উপকার আসবে না আসবে এটা জানার একমাত্র উপায় হলো ওয়াহি। ওয়াহিতে যদি না হয়, কোরআনে যদি প্রমাণিত না হয়, হাদিসে প্রমাণিত না হয়, তাহলে আমরা এটা বলার কেউ নাই। আর তাছাড়া দোয়া ইউনুস এটা আল্লাহ তাআলা একত্র হয়ে দলবদ্ধভাবে সবাইকে নিয়ে নির্দিষ্ট কোনো সংখ্যকবার পড়ার কথা কোরআনেও বলেন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসেও বলেন নাই। এটা বিপদগ্রস্ত ব্যক্তি পড়বে, কয়েকজন বিপদগ্রস্ত সবাই মিলে পড়বে, এখানে সবাই মিলে একসাথে বসে এতবার পড়তে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। মৃত ব্যক্তির জন্য কোরআন খতম করা জায়েজ না না জায়েজ সম্পর্কে জানতে চাই। ভাই, মৃত ব্যক্তির জন্য আপনি বিভিন্ন আমল করতে পারেন, সে ব্যক্তির জন্য দোয়া করবেন। সবচেয়ে বড় আমল হলো মুর্দার জন্য কি করতে হবে, আল্লাহ আপনি তাকে মাফ করে দেন, এভাবে দোয়া করবেন। এর পাশাপাশি মৃত ব্যক্তির জন্য আল্লাহর কাছে আপনি দান করবেন, আল্লাহ দানের সওয়াব তাকে দেন, তার পক্ষ থেকে ওমরা করবেন, তার পক্ষ থেকে হজ করবেন, এগুলো সওয়াবের কাজ। কিন্তু মৃত ব্যক্তির জন্য আপনি লোক ভাড়া করে কোরআন পড়াতে পারেন না। কোরআন আপনি নিজে তেলাওয়াত করে এর সওয়াবটা তার উদ্দেশ্যে যদি দিতে চান হাদিয়া, সেটাও অনেক ওলামা একরাম, অনেক ওলামা একরামের ফতোয়া আছে, জায়েজ আছে, অনেক ওলামা একরাম নিষেধ করেন, মুখতালাফি। কিন্তু আপনি নিজে করেন, লোক ভাড়া করে যদি আপনি কোরআন শরীফ পড়ান, কোরআন মাজিদ পড়ান মুর্দার জন্য, এবং সেই লোকের আপনি টাকা দেন, 10 জন মিলে পড়ে কোরআন খতম করে, এইটার ব্যাপারে এই কয়দিন আগে দারুল উলুম দেওবন্দ থেকে ফতোয়া প্রকাশিত হয়েছে যে এটা হারাম, এটা জায়েজ হওয়ার কোনো কারণ না, এটা না জায়েজ, এটা না জায়েজ। কারণ হলো ভাই, আখেরাতের কোনো কাজ করে তার বিনিময়ে নেওয়া জায়েজ, মুর্দার জন্য দোয়া করাটা আখেরাতের দোয়া। আমি প্রায় সময় বলি, আপনার মরা বা মৃত মা বাবার জন্য কোনো হুজুর ভাড়া করে যদি দোয়া আপনার কোরআন শরীফ পড়ান, তাহলে সেক্ষেত্রে আমসালা দুইটাই যাবে আপনার। আমসালা বুঝেন? আমসালা মানে সওয়াবটা তো যে পড়ে সে পায় সব সময়, যদিও টাকার জন্য পড়লে ওই লোকও সওয়াব পাবে না, আপনিও পাবেন না। কারণ আল্লাহ বলেছেন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যা নিজের জন্য করে সেটা সে বিনিময় পাবে, আরেকজনেরটা পাবে না। তাহলে সওয়াব পাইলে যে পড়ে সে পাবে। আপনি পয়সাও দিলেন, তাহলে আপনার পয়সাও গেল, সওয়াবও পেলেন না, আমও গেল, সালাও গেল। কিন্তু এটা আমাদের দেশে এমন প্রতিষ্ঠিত বলার মতো না। আমরা এগুলা থেকে বের হয়ে আসতে হবে। মুর্দার জন্য দোয়া করতে হবে কোরআন হাদিসের পদ্ধতি অনুযায়ী। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ফজরের নামাজের সালামের পর ব্যক্তিগত আমল যেমন তাসবিহ, দোয়া, দরুদ, এগুলোর গুরুত্ব বেশি নাকি জামাতবদ্ধভাবে তালিম করার গুরুত্ব বেশি? একটু আগে আমরা এটার উত্তর দিয়ে ফেলেছি। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ বা অন্য কোনো প্রাইভেট বা সরকারি প্রতিষ্ঠান ভাড়া বা ফ্রি হিসাবে ব্যবহার করার শরীয়ী বিধান কি বা জায়েজ আছে কিনা? সবগুলা গোলায় ফেলছেন প্রশ্নকারী ভাই। মসজিদ এক জিনিস আর স্কুল কলেজ জিনিস। মসজিদে যদি কোনো দিনই কাজ করা হয়, সওয়াবের কাজ করা হয়, ঠিক আছে, আপনারা 10 জন মানুষ একটা ভালো কাজ করলেন, কোনো এখানে দুনিয়াবি কোনো ধান্দা নাই, ব্যবসা বাণিজ্যের কোনো লাভ মানে পয়সা কোনো ব্যাপার নাই, এটা জায়েজ আছে। আর যদি সেখানে বসে দুনিয়াবি কোনো কাজ করেন, ব্যবসায়িক মিটিং করেন, তাহলে সেটা জায়েজ নাই, গুনাহ। আর মাদ্রাসা একই কথা প্রযোজ্য, সেখানে যিনি ওয়াকফ করছেন মাদ্রাসা, সেখানে দিনই শিক্ষা দেওয়ার জন্য দেওয়া হয়েছে, সেখানে বসে কোনো ভালো কাজের পরামর্শ হতে পারে, ভালো কাজের শিক্ষা দীক্ষা হতে পারে। দুনিয়াবি কোনো ধান্দা সেখানে বসে করলে যিনি ওয়াকফ করেছেন তার উদ্দেশ্যের বিপরীত, সেটা জায়েজ হবে না। স্কুল কলেজ বা সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান যদি হয়, সেই প্রতিষ্ঠানের মালিক পক্ষের অনুমতি নিয়ে আপনি কিছু করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মালিক পক্ষের অনুমতি নেওয়া ছাড়া আপনি যদি 2 নম্বর পথে কোনো কিছু করেন, যে তত্ত্বাবধায়ক আছে ওকে ম্যানেজ করে করলেন, ওকে কিছু পয়সা দিয়ে করলেন, তাহলে সেটা করে কোনো কাজ করা সেখানে জায়েজ হবে না। অতএব এ ব্যাপারে দায়িত্বশীল হতে হবে। সরকারি প্রতিষ্ঠান ব্যবহার করার জন্য সরকারি এই প্রতিষ্ঠানের দেখভাল করার যিনি দায়িত্বে আছেন তার পারমিশন নিয়ে যে কোনো কাজ করতে পারেন, কিন্তু অসৎ উপায়ে কোনো কাজ করলে সেটা জায়েজ হবে না। মসজিদ ওয়াজিব মহাদেশে যে তাহিয়াতুল মসজিদ ওযু, তাহিয়াতুল মসজিদ নামাজটা সুন্নাত, এটা ওয়াজিব না। আরব উলামা একরাম, বিশেষ করে সৌদি আরব উলামা একরাম সহ উলামা একরাম অন্যান্য ইমামদের মত হলো এটা ওয়াজিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে অত্যন্ত অত্যন্ত জোরালো বসা এটা মসজিদের শানের খেলাফ। এ ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো অত্যন্ত গুরুত্ববাহী।
এরপর প্রশ্ন হলো, কি কি সমস্যা থাকলে ইমামের পিছনে নামাজ আদায় করা যাবে না? দয়া করে কোরআন হাদিসের আলোকে বললে ভালো হয়। ইমাম সাহেব যদি এমন কোনো কাজ করে যেটার ফলে তিনি শিরকে আকবরে লিপ্ত হয়েছেন, ইসলাম থেকে খারিজ হয়ে গেছেন, ধরেন তিনি মাজারে সেজদা করেন, মাজারওয়ালাকে আল্লাহর পর্যায়ে রাখেন, শিরকে আকবর করেন, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে এই লোক শিরকে আকবর করার কারণে ইসলাম থেকে খারিজ হওয়ার কারণে তার পিছনে নামাজ পড়লে নামাজ হবে। আর যদি এমনি বেদাতে লিপ্ত হয় যে বেদাতগুলো শিরিক পর্যন্ত পৌঁছায় না বা কাফের বানায় না তাকে, তাহলে সেক্ষেত্রে তার পিছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। আর যদি ইমাম সাহেবের কেরাত এত অশুদ্ধ হয় যে অশুদ্ধতার কারণে অর্থ পুরা বিকৃত হয়ে যায়, লাহনে জলি যেটাকে বলা হয়, বড় ধরনের ভুল হয়, তাহলে সেক্ষেত্রে সেই ইমামের পিছনে আপনার শুদ্ধ কেরাত পড়নেওয়ালা কেউ থাকলে তাদের নামাজ হবে না। বরং কর্তৃপক্ষের দায়িত্ব এখানে একজন শুদ্ধ উচ্চারণকারী ইমামকে নিয়োগ দেওয়া। ইমাম সাহেব যদি কোনো ভুলভাল কাজ করেন, উল্টাপাল্টা করেন, নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু কর্তৃপক্ষ এরকম মানুষকে ইমাম হিসেবে নিযুক্ত করা তাদের জন্য জায়েজ নাই, তারা ভুল কাজ করে। মুসল্লিরা, মুক্তাদিরা তাদের পিছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। ইমাম সাহেব তার এই উল্টাপাল্টা আছে, ওই উল্টাপাল্টা আছে, এই অজুহাতে একা একা বাসায় নামাজ পড়া যাবে না, মসজিদের জামাত তরক করা যাবে না। হলো গ্রামাঞ্চলে একটা প্রথা আছে, স্বামীর বাম পা স্ত্রীকে দাফন করতে হয়, এ সম্পর্কে আপনার মতামত কি? না ভাই, এমন কোন